চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ার দিনে রেকর্ড বই তছনছ করে দিলেন লিটন কুমার দাস। লিটন দাস নাকি ঠাস ঠাস। কয়েকদিন ধরে আলোচনায় লিটন। দুপুরে শুনেছেন চ্যাম্পিয়ন ট্রফির দলে রাখা হয়নি তাকে। ভেঙে পড়ার চেয়ে ফেরার পথটাই যে বেছে নিলেন এই উইকেট রক্ষক ব্যাটার। চাপা কষ্ট যেন চার ছক্কায় ফু দিয়ে উড়িয়ে দিলেন। অসাধারণ সেঞ্চুরি, দল থেকে বাদ পড়ার জবাব এর চেয়ে আর সুন্দর কি হতে পারে? লিটনের যদি দুঃখ গাথা থাকে, তাহলে খুশি তোড়ে ব্যাট চালিয়েছেন তানজিদ তামিম। চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা না পাওয়ার দিনে ব্যাটকে যেন তরবারি পরিণত করলেন লিটন। চোখ ধাঁধানো ব্যাটিংয়ে চার ছক্কার ফুলঝুরি সাজিয়েছে ডানাতি এ ব্যাটসম্যান। তুলে নিলেন টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। সর্বোচ্চ দলীয় সংগ্রহ রেকর্ড গড়ার দিনে বিপিএল দেখে এক ইনিংসের দুই সেঞ্চুরি রেকর্ড, যা আসরটির ইতিহাসে মাত্র দ্বিতীয় ঘটনা। লিটন তানজিদের ব্যাটের জুটির রেকর্ড হয়েছে উদ্বোধনী জুটি, 118 বলে 241 রানের জুটি। বিপিএলের প্রথম উইকেট তো বটে, আসরটির ইতিহাসে যে কোনো উইকেটে এটা সর্বোচ্চ রানের জুটি। লিটনের সঙ্গে সমান তালে এগিয়ে যাওয়া তানজিদ রাজশাহীর বোলারদের পরীক্ষা নেন। মাত্র 68 বলে ছয়টি চার ও আটটি ছক্কায় 108 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তানজিদ তামিম। এই ফরম্যাটে এটা তানজিদের দ্বিতীয় সেঞ্চুরি। আগের আসরে 116 রানের ইনিংস খেলেছিলেন তিনি। 254 রান তাড়ায় ব্যাটিংয়ে নামা দুর্বার রাজশাহীর ইনিংসে পাওয়ার প্লে শেষ হওয়ার সবে আরও কিছু ওভার বাকি, গ্যালারি প্রায় ফাঁকা হয়ে যায়। রাজশাহীর বিপক্ষে রেকর্ড গড়া জয় তুলে নিয়েছেন টানা 6 ম্যাচ হারা দলটি। আজ 149 রানের বিশাল ব্যবধানে জিতেছে। রানের ব্যবধানে বিপিএলে ইতিহাসের এটাই সবচেয়ে বড় জয়।